আজকের সমাজে সন্তানেরা পিতামাতার বেশি বেশি কষ্ট দেয়।
আজকের সমাজের সন্তানেরা পিতামাতার বেশি বেশি কষ্ট দেয়।
আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, 10 লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, 15 লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, 10 লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, 15 লক্ষ টাকা দিয়ে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
তোমার মা বাবা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, গণ্ড মূর্খ হতে পারে, আল্লাহর কসম একবার তাকাইতে দেরি হবে, আল্লাহ একটা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিতে দেরি করবে না।
তোমার মা বাবা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, গণ্ডমূর্খ হতে পারে, আল্লাহর কসম একবার তাকাইতে দেরি হবে, আল্লাহ একটা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিতে দেরি করবে না।
আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, কোন ব্যক্তি যদি দৈনিক দুইবার তাকায় দুইটা কবুল হজের সওয়াব।
আল্লাহর সাহাবীরা, কোন ব্যক্তি যদি দৈনিক দুইবার তাকায় দুইটা কবুল হজের সওয়াব।
কোন বান্দা যদি আব্বা আম্মার দিকে তিনবার তাকায় তিনটা কবুল হজের সওয়াব।
কোন বান্দা যদি আব্বা আম্মার দিকে তিনবার তাকায় সওয়াব।
কোন বান্দা বান্দি যদি দৈনিক আল্লাহর বান্দা বান্দি যদি দৈনিক 10 বার তাকায় 10টা কবুল হজের সওয়াব দিয়া দিবে।
কোন বান্দা বান্দি যদি দৈনিক আল্লাহর বান্দা বান্দি 10 বার তাকায় 10টা কবুল সওয়াব দিয়া দিবে।
কোন বান্দা বান্দি যদি আব্বা আম্মার দিকে দৈনিক 100 বার তাকায় আল্লাহ তাআলা দৈনিক 100টা কবুল হজের সওয়াব আমল নামায় দিয়া দিবে।
কোন বান্দা বান্দি যদি আব্বা আম্মার 100 বার তাকায় আল্লাহ তাআলা দৈনিক 100টা কবুল হজের সওয়াব আমল নামায় দিয়া দিবে।
এই জন্য সাবধান, আব্বা আম্মার কষ্ট দিও না, কারণ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে কষ্ট করেছে মা বাবা।
এই জন্য সাবধান, আব্বা আম্মার কষ্ট দিও না, কারণ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে কষ্ট করেছে মা বাবা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি
তোমার মা তিনটা কষ্ট করেছে।
তোমার মা তিনটা
এক নম্বর কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে।
এক নম্বর কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে।
দুই নম্বর কষ্ট, তোমার মা প্রসবের বেদনা সহ্য করেছে।
দুই নম্বর কষ্ট, তোমার সহ্য করেছে।
তিন নম্বর কষ্ট, তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছে।
তিন নম্বর কষ্ট, তোমার মা তোমার 2 বছর দুধ পান করাইছে।
এই যে তিনটা কষ্ট তোমার মা করেছে, এই কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
এই যে তিনটা কষ্ট তোমার মা করেছে, এই কষ্ট দুনিয়ার কেউ করে নাই।
এই জন্য আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন মাঝে মাঝেই মা মা বলিয়া বলিয়া কান্না করত।
এই জন্য আপনার আমার নবী মাঝে মাঝে মা মা বলিয়া বলিয়া কান্না করত।
আপনার আমার নবী জন্মের আগেই বাবাকে হারাইছে।
আপনার আমার নবী জন্মের আগে বাবাকে হারাইছে, জন্মের 6 বছর বয়সে আমার নবী মায়ের হারাইছে।
জন্মের 6 বছর বয়সে আমার নবী মা বাপ মায়ের হারাইছে। এতিম নবী চোখের পানি সারিয়া কান্ত।
এতিম নবী পানি সারিয়া কান্ত।
সাহাবায়ে কেরাম বলতো, নবী এখন মাদানী জিন্দেগিতে আপনার অস্ত্রের অভাব নাই, স্বর্ণের অভাব নাই, ও রহমাতুল্লিল আলামিন, এখন আপনি কেন কান্না করেন?
সাহাবায়ে কেরাম বলতো, নবী এখন মাদানী জিন্দেগিতে আপনার অস্ত্রের অভাব নাই, স্বর্ণের অভাব নাই, ও রহমাতুল আলামিন, এখন আপনি কেন কান্না করেন?
আপনার মনের মধ্যে কি দুঃখ বলেন?
আপনার মনের মধ্যে কি দুঃখ বলেন?
আল্লাহর নবী বলতো, সাহাবীরা,
আল্লাহর নবী বলতো,
এই দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ তোমাদের আছে।
এই দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ তোমাদের আছে।
তোমাদের মা বাবা যখন তোমাদের মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে, আমি তখন মনে মনে চিন্তা করি, আমার আব্বা আম্মা থাকলে আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করত।
তোমাদের মা বাবা যখন তোমাদের মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে, আমি তখন মনে মনে চিন্তা করি, আমার আব্বা আম্মা থাকলে আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করত, আহারে আমার মা নাই বাবা নাই, এই জন্য দোয়া পাই না।
আহারে, আমার মা নাই বাবা নাই, এই জন্য দোয়া পাই না। আল্লাহ নবী যখন গর্ভে ছিল, বাবা দুনিয়া ছাড়িয়া চলিয়া যায়।
যখন গর্ভে ছিল, বাবা দুনিয়া ছাড়িয়া চলিয়া যায়।
আল্লাহ নবীর 6 বছর বয়সে মা চলে যায়।
আল্লাহ নবীর 6 বছর বয়সে মা চলে যায়।
মক্কার বালকেরা খেলাধুলা করতো, নবী খেলাধুলা করতো না।
মক্কার বালকেরা খেলাধুলা করতো, নবী খেলাধুলা করতো না।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখতো।
আল্লাহর নবী রহমাতুল দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখতো।
হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা তাকাইয়া দেখে মক্কার বালকদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়।
হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা তাকাইয়া দেখে মক্কার বালকদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়।
সন্তানেরা বাবার কোলে ওইটা বাবার গালে চুমা দেয়, বাবাও সন্তানদের গালে চুমা দেয়।
সন্তানেরা বাবার কোলে ওইটা বাবার গালে চুমা দেয়, বাবাও সন্তানদের গালে চুমা দেয়।
আপনার আমার নবী
আপনার আমার নবী
মাত্র 6 বছরের বালক মনে মনে চিন্তা করে, আহারে আমি এতিম নবী, আমার বাবা নাই, আমার আব্বা থাকলে আমার আব্বাও আমার গালে চুমা দিত, আমি দৌড়াইয়া গিয়ে বাবার কোলে ওইটা বাবারে চুমা দিতাম।
আমার বাবা নাই, আমার আব্বা থাকলে আমার আব্বাও আমার গালে চুমা দিত, আমি দৌড়াইয়া গিয়ে বাবার কোলে ওইটা বাবারে চুমা দিতাম।
আমার আব্বা জান কই?
আমার আব্বা কই?
নবী আর বাড়িতে গেল না, সাফা পর্বতের পাদদেশে বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে কান্না করি।
নবী আর বাড়িতে গেল না, সাফা পর্বতের পাদদেশে বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে কান্না করি।
মক্কার বালকেরা সবাই যারা যার ঘরে চলে গেল, ওইদিকে মা আমেনা চোখের পানি সারিয়া কান্না করে, হে মক্কার লোকেরা, আমার সন্তান মুহাম্মদকে তোমরা দেখছো কিনা বলো?
মক্কার বালকেরা সবাই চলে গেল। ওইদিকে মা আমেনা চোখের পানি ছাড়িয়া কান্না করে, হে আমার সন্তান মুহাম্মদকে তোমরা দেখছো কিনা বলো?
আমার সন্তান প্রতিদিন সন্ধ্যার আগে ঘরে চলে আসে, আজকে এখনো পর্যন্ত আমার সন্তান কেন ঘরে আসলো না?
আমার সন্তান প্রতিদিন সন্ধ্যার আগে ঘরে চলে আসে, আজকে এখনো পর্যন্ত আমার সন্তান কেন ঘরে আসলো না?
আমার সন্তানটার কি হলো?
আমার সন্তানটার কি হলো?
আমার সন্তান কোথায়?
আমার সন্তান কোথায়?
মক্কার লোকেরা বলে, আমেনা তোমার সন্তানকে আমরা দেখি নাই।
মক্কার লোকেরা বলে, আমেনা তোমার সন্তানকে আমরা দেখি নাই।
মা আমেনা চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
মা আমেনা চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে।
হঠাৎ করে একজন ডাইকা বলে, আমেনা তোমার সন্তান মুহাম্মদকে আমরা দেখছি।
হঠাৎ করে একজন আমেনা, তোমার সন্তান মুহাম্মদকে আমরা দেখছি, কই দেখছো?
কই দেখছো? ওই যে সাফা পর্বতের পাদদেশে বাবা বাবা বলে বলে কান্না করে।
ওই যে সাফা পর্বতের পাদদেশে বাবা বাবা বলে বলে কান্না করে।
মা আমেনা দৌড়াইয়া গিয়া বুকের মধ্যে দরিয়া বলে, বাবা মুহাম্মদ, মনের মধ্যে কি দুঃখ আমার বল রে বাবা মুহাম্মদ, কেন কান্না করো আমার বলো।
মা আমেনা দৌড়াইয়া গিয়া বুকের মধ্যে দৌড়িয়া বলে, বাবা মনের মধ্যে দুঃখ আমার বল রে বাবা মুহাম্মদ, কেন কান্না করো আমার বলো?
চোখের পানিগুলো সারিয়া বলে, মা, এই মক্কার বালকদের পিতারা সন্তানদেরকে কোলে নিয়ে যায়, সন্তান চুমু খায়, বাবাও চুমু খায়।
চোখের পানিগুলো ছাড়িয়া বলে, মা, এই মক্কার বালকদের পিতারা সন্তানদেরকে নিয়ে যায়, সন্তান চুমু খায়, বাবাও চুমু খায়।
আমার মনে চায় আমার বাবার কোলে উঠতে, চুমু খাইতে।
আমার মনে চায় আমার বাবার কোলে উঠতে, চুমু খাইতে।
মা বলে, তোর তো বাবা নাই, কেমনে কোলে উঠবি?
মা বলে, তোর তো বাবা নাই, কেমনে কোলে উঠবি?
ও মা,
ও
আমার বাবা কই?
আমার বাবা কই?
আমি আমার বাবার একটু দেখতে চাই, কোলে উঠতে চাই।
আমি আমার বাবার একটু দেখতে চাই, কোলে উঠতে চাই।
হারানো বেদনা উতলে উঠেছে, মাও চোখের পানি সারিয়া কান্দে।
হারানো বেদনা উঠেছে, মাও চোখের পানি ছাড়িয়া কান্দে।
এত বছর ধরিয়া স্বামীর শোক আমি বলেছিলাম, আজকে সন্তান আমার মনে করাইয়া দিল।
এত বছর ধরিয়া বলেছিলাম, আজকে সন্তান আমার মনে করাইয়া দিল।
আহারে, মা ও চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
আহারে, মা ও চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল।
এইবার আল্লাহর নবী 6 বছর বালক বলে, মা কেন কান্না করো?
এইবার আল্লাহর নবী 6 বছর বালক বলে, মা কেন কান্না করো?
বলে, তোর তো বাবা নাই, তোরই আমি কার কাছে নিয়ে যাব, কার কোলে তোরে আমি উঠাবো?
বলে, তোর তো বাবা নাই, তোরে আমি কার কাছে নিয়ে যাব, কার কোলে তোরে আমি উঠাবো?
ও মা, আমার বাবা কোথায়?
ও মা, আমার বাবা কোথায়?
তোর বাবা সিরিয়া ব্যবসা করবার জন্য মরিয়া গেছে, রাস্তায় দাফন করা হয়েছে।
তোর বাবা সিরিয়া ব্যবসা করবার জন্য মরিয়া গেছে, রাস্তায় দাফন করা হয়েছে।
ও মা, আমার বাবার কবরটা নিয়ে যাও, অন্তত আমি আমার বাবার কবরটা জিয়ারত করিয়া কলেজা ঠান্ডা করে দেব।
ও মা, আমার বাবার কবরটা যাও, অন্তত আমি আমার বাবার কবরটা জিয়ারত করিয়া কলিজা ঠান্ডা করে দেব।
ও মা, আমার বাবার কবর নিয়ে যাও।
ও মা, আমার বাবার কবর নিয়ে যাও।
হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কলিজা টুকরা সন্তানকে শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে আসলো।
হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কলিজার টুকরা সন্তানকে শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে আসলো।
ও শ্বশুর আব্বা যান, আপনার নাতিকে বুঝান।
ও শ্বশুর যান, আপনার নাতিকে বুঝান।
ও নাতি মুহাম্মদ, কি বলবো বলো?
ও নাতি মুহাম্মদ, কি বলবো বলো?
ও দাদা, মক্কার লোকেরা, মক্কা আরবের ছেলেরা খেলাধুলা করে, আমি খেলাধুলা করি না, দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখি।
ও দাদা, মক্কার লোকেরা, ছেলেরা খেলাধুলা করে, আমি খেলাধুলা করি না, দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখি।
সন্ধ্যাবেলা তাদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়।
সন্ধ্যাবেলা তাদের পিতারা এসে সন্তানদেরকে কোলে নিয়ে যায়।
ও দাদা, আমার বাবা কই?
ও দাদা,
আমার বাবার কোলে উঠতে আমার মনে চায়। আল্লাহ নবীর দাদা চোখের পানি সারিয়া কান্না করে বলে, তোর তো বাবা নাই, তোর বাবা কোত্থেকে আমি আনিয়া দেব? ও দাদা, আমার বাবার কবরের কাছে একটু আমারে পাঠাও, আমার বাবার কবরটা একটু জিয়ারত করিয়ে আসবো, কলিজা একটু ঠান্ডা হবে। এইবার দাদা আব্দুল মুত্তালিব বলল, হা হা, তোর এই কথাটা আমি রাখবো। আমেনা যাও যাও, দাসী উম্মে আইমানকে নিয়ে যাও, আমার পুত্র ওই যে আব্দুল্লাহর কবরটা জিয়ারত করাই আনো, যাও যাও, আমার নাতি মুহাম্মদকে নিয়ে যাও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মায়ের সাথে উম্মে আইমান নামক দাসীর সাথে হাঁটি হাঁটি পা পা করে রওনা করলো। উটের পৃষ্ঠে করিয়া চলতে লাগলো। একটু সামনে গিয়ে জিজ্ঞাসা করে, মা, আমার বাবার কবরটা কোথায়? বলে, তোমার বাবার কবরটা একটু সামনে গেলেই দেখতে পাইবা। একটু সামনে যাওয়ার পরে আবার আল্লাহ নবী জিজ্ঞাসা করে, মা, আর কত দূর গেলে আমার বাবার কবর? আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর। আর একটু সামনে যাওয়ার পরে আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ও মা, আর কত দূর গেলে আমার বাবার কবর? রে বাবা মুহাম্মদ, আর একটু সামনে গেলেই তোর বাবার কবর। ও মা, আর কত দূর গেলে আমার বাবার কবর? আল্লাহর নবী এমন করতেছে যেন সত্যি সত্যি মায়ের বাবার কোলে উঠবে। মা বারবার বোঝাই, রে সন্তান, কান্না করিও না, আর একটু সামনে গেলেই তোমার বাবার কবর। 6 বছর বালক নবী মুহাম্মদ চোখের পানি সারিয়া কান্না করে যেতে যেতে বহুদূর চলে গেল। হঠাৎ করে মা আমেনা বলে, ও বাবা মুহাম্মদ, ওই যে একটা কবর, এই কবরেই তোমার বাবা আব্দুল্লাহ ঘুমায়। এই কথা বলতে দেরি, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন লাফ দিয়া ওটের পৃষ্ঠ থেকে জমিনে পড়ে যায়। বাবার কবরে গিয়া গড়াগড়ি খায় আর কান্না করে বলে, ও বাবা, কেমন তুমি, তোমার আমি দেখি নাই। সন্ধ্যাবেলা খেলার শেষে আরবের ছেলেরা বাবার কোলে উঠে বাবার চুমা খায়, বাবাও সন্তানদেরকে চুমা খায়। ও বাবা, একটু আদর নেওয়ার জন্য সুদূর মক্কা থেকে আসছি, তুমি উঠো, তোমার সন্তান মুহাম্মদের কোলে নাও। আল্লাহর নবী 6 বছরের বালক বাবার কবরে গড়াগড়ি খাইয়া কান্না করে বলে, বাবা, যতক্ষণ পর্যন্ত তুমি না উঠবা ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মক্কায় যাব না। ও বাবা, আমি কিন্তু বড় অভিমান করেছি, তুমি না উঠলে কিন্তু আমি মক্কায় যাব না। আল্লাহর নবী গড়াগড়ি খায় আর কান্না করে। কবরের ভিতরে আব্দুল্লাহর কলিজা যেন ফাটিয়া যায়। আহারে, আমার কলিজা টুকরা সন্তান আমারে ডাকতেছে, আমি উঠতে পারি না।
আমার সেই তৌফিক নাই, আল্লাহর সেই হুকুম, আমি উঠতে পারি না। এবার সন্তান চোখের পানি ছাড়িয়া কান্না করে বলে, মা, আমার বাবারে বোঝাও, আমার বাবা আমার কোলে না নিলে আমি কিন্তু মক্কায় যাব না। এইবার আমেনা সন্তানকে বুকে জড়াইয়া বলে, বাবা মুহাম্মদ আয় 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 আয়, মক্কায় যাব, তোর বাবার কোলে উঠবে না, তোর বাবা আর উঠবে না। ও মা, না না, আমার আব্বারে বোঝাও, যতক্ষণ পর্যন্ত আমার আব্বা কোলে না নেবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মক্কায় যাব না। মা সন্তানরে যতই বোঝায় সন্তান বুঝতে চায় না। এবার আল্লাহর নবীর মা আমেনা সন্তানকে জোর করিয়া ওটের পৃষ্ঠে সওয়ার করাইয়া মক্কার দিকে রওনা শুরু করে দিল। আল্লাহ নবী বারবার লাফ দিয়ে পড়িয়া যাইতে চায়, ও মা আমার সারিয়া দাও, আমি আমার আব্বার কোলে উঠবো, আমার আব্বা কোলে না নিলে আমি কিন্তু আর মক্কায় যাব না। মা সন্তানকে জোর করিয়া উটের পৃষ্ঠে বসাইয়া রাখছে, নবীর মনটা মানে না, আমি আমার আব্বার কোলে উঠতে পারলাম না। যেতে যেতে মরুভূমির মধ্যখানে চলে গেল। আবাও নামক জায়গার মধ্যে যখন গেল, এবার আমেনা বলে, রে উম্মে আইমান, তাড়াতাড়ি কাফেলা থামা। বলে কেন? বলে আমার কলিজার মধ্যে কামড় দিয়ে উঠছে, আমার কলিজা ব্যথা শুরু হয়ে গেছে। উম্মে আইমান তাড়াতাড়ি বিছানা বিছাও। বিছানা বিছাইয়া মাথার মধ্যে পানি ঢাললো, পানি পান করাইলো। এইবার মা আমেনা উম্মে আইমানকে ডাইকা বলে, উম্মে আইমান, আমার কলিজার মধ্যে যে ব্যথা শুরু হয়েছে রে, মনে হয় আমি আর মক্কায় যাইতে পারবো না, আমি আর মক্কায় যাওয়া সম্ভব হবে না রে উম্মে আইমান, আমার কলিজার টুকরা মুহাম্মদ এই দুনিয়ার মধ্যে তার বাবা নাই, আমি মাও যদি চলিয়া যাই এই দুনিয়ার মধ্যে তার আপন বলতে কেউ নাই, তুই তারে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে পৌঁছাইয়া দিবি। উম্মে আইমান নামক দাসী বলে, ও আমেনা, ওয়াদা দিলাম আমি আপনার সন্তানকে তার দাদার কাছে ফিরাইয়া দিব। আল্লাহ নবীর মা মরুভূমির মধ্যে চোখের পানিগুলো সারিয়া কান্দে। 6 বছর মুহাম্মদ নবী দৌড়াইয়া গিয়া মায়ের গলার মধ্যে হাতটা ধরিয়া বলে, ও আমার মা, আপনার মনের মধ্যে কি দুঃখ আমার বলো। ও মা, এই মরুপ্রান্তে কেন কান্না করো? মা আমেনা মনে মনে চিন্তা করে, সত্য কথা গোপন করিয়া কোনো লাভ নাই, একটু পরে তেমনি মরিয়া যাব, সন্তানকে না বললে সন্তান কষ্ট পাবে। এইবার আমেনা সন্তানকে বুকে জড়াইয়া কপালে চুমু খায়, জনমের মতো কপালের মধ্যে চুমা খায় আর বলে, রে বাবা মুহাম্মদ, একটা সত্য কথা গোপন করিয়া কোনো লাভ নাই, সেই সত্য কথা আমি তোমারে বলিয়া দিব। কি সত্য কথা রে বাবা মুহাম্মদ? আমার কলিজার মধ্যে যে ব্যথা শুরু হয়েছে, মনে হয় আমি মরিয়া যাব, কিছুক্ষণের মধ্যে দুনিয়া ছাড়িয়া চলে যাব।
তুই কিন্তু উম্মে আইমানের সাথে তোর দাদার কাছে চলে যাবি। আমি জানি তোর বড় কষ্ট হবে, কারণ আমি মা দুনিয়া সারিয়া চলিয়া যাব, দুনিয়ার মধ্যে তোর মা নাই, তোর বাবা নাই, আমি জানি তোর বড় কষ্ট হবে।
আমি মা চলিয়া যাব, দুনিয়ার মধ্যে তোর তোর বাবা নাই, আমি জানি তোর বড় কষ্ট হবে।
এই কথা বলতে দেরি, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন 6 বছর বালক মায়ের গলাটা জাবরাইয়া বুকের সাথে জড়াইয়া বলে, মা তুমি না জানো তোমার বুক ছাড়া আমি ঘুমাইতে পারি না।
এই কথা বলতে দেরি, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন 6 বছর বালক মায়ের গলাটা জড়াইয়া বলে, মা তুমি না জানো তোমার বুক ছাড়া আমি ঘুমাইতে পারি না।
হে মা, তুমি না জানো তুমি খাবার না খাওয়াইলে আমি মুহাম্মদ খাই না।
হে মা, জানো তুমি খাবার না খাইলে আমি খাই না।
হে মা, তুমি না জানো তুমি ঘুম না পড়াইয়া দিলে আমি ঘুমাই না।
না জানো তুমি ঘুম না পাড়াইয়া দিলে আমি ঘুমাই না।
হে মা, তুমি না জানো তুমি গোসল না দিলে আমি গোসল করি না।
হে মা, তুমি না জানো তুমি না দিলে আমি গোসল করি না।
এই মক্কায় আমার আপন বলতে কেউ নাই।
এই মক্কায় আমার আপন বলতে কেউ নাই।
ও মা, এত নিষ্ঠুর তুমি হইও না, তুমি চলে গেলে কারো বুকে দূরে আমি ঘুমাবো, ক্ষুধা লাগলে কে সান্ত্বনা দিবে, মাথার চুলকে আশ্রাইয়া দিবে, কে পোশাক পরাবে, কে আমার ক্ষুধা লাগলে খাবার খাওয়াবে।
তুমি হইও না, তুমি চলে গেলে কারো আমি ঘুমাবো, ক্ষুধা লাগলে কে সান্ত্বনা দিবে, মাথার আশ্রইয়া দিবে, কে পোশাক পরাবে, কে আমার খাবার খাওয়াবে।
না মা না,
না
এ কাজ করতে পারো না,
না,
আমার এতিম বানাইয়া যাইও না মা, যদি তুমি চলিয়া যাও আমি কই যাব? আহারে আল্লাহর আরশে কম্পন তৈরি হয়ে গেল।
আরে আল্লাহ,
নবীর ওই দিনের কান্নায় আকাশ বাতাস কান্না শুরু করে দিল।
নবীর ওই দিনের কান্নায় আকাশ বাতাস কান্না শুরু করে দিল।
শিশু নবী 6 বছরের বালক মাকে বুকের মধ্যে জড়াইয়া কান্দে।
6 বছরের বালক মাকে বুকের মধ্যে জড়াইয়া কান্দে।
কোন সময় জানি মা দুনিয়া ছাড়িয়া চলে গেল, নবী নিজেও বলতে পারে না।
কোন সময় জানি মা দুনিয়া ছাড়িয়া চলে গেল, নবী নিজেও বলতে পারে না।
হঠাৎ করে নবী বলে, ও মা, কেন কথা বলো না?
হঠাৎ করে নবী বলে, ও মা, কেন কথা বলো না?
হঠাৎ করে তাকাইয়া দেখে মার চোখ দুইটা বন্ধ হয়ে গেছে, মা আর কোনো কথাই বলে না।
হঠাৎ করে তাকাইয়া দেখে মার চোখ বন্ধ হয়ে গেছে, মা আর কোনো কথাই বলে না।
নবীর বুঝতে বাকি নাই মা দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল।
নবীর বুঝতে বাকি নাই মা চলিয়া গেল।
মায়ের গলাটা বুকের মধ্যে জড়াইয়া কান্না করে বলে, মা তুমি তো চইলা গেলা, আমারে কার কাছে রাইখা গেল?
মায়ের গলাটা জড়াইয়া কান্না করে বলে, মা চইলা গেল, রাইখা গেল।
আহারে দয়াল নবী চোখের পানি সারিয়া কান্না করে।
আরে দয়াল নবী চোখের পানি ছাড়িয়া কান্না করে।
উম্মে আইমান নামক দাসী নবীকে নিয়া দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল।
উম্মে আইমান নবীকে দাদা আব্দুল চলে গেল।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
নবী আমার চোখের সারিয়া কান্না করে।
আব্দুল মুত্তালিব বলে, ও নাতি আমার, কান্না করিও না, তোমার মা নাই তোমার বাবা নাই, কি হয়েছে?
আব্দুল মুত্তালিব বলে, ও নাতি আমার, কান্না করিও না, তোমার মা নাই তোমার বাবা নাই, কি হয়েছে?
আমি দাদা আব্দুল মুত্তালিব তো বেঁচে আছি, আল্লাহর কসম করে বলি, যতদিন আমি বাঁচিয়া থাকবো ততদিন তোমার মুখে খাবার না দিয়া আমি দাদা কোনোদিন খাবো না।
আমি দাদা আব্দুল মুত্তালিব তো বেঁচে আছি, আল্লাহর কসম করে বলি, যতদিন আমি বাঁচিয়া থাকবো ততদিন তোমার মুখে খাবার না দিয়া আমি দাদা আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনার আমার নবী মাঝে মাঝে মা মা বলে বলে চোখের পানি সারিয়া কান্না করত, মাঝে মাঝে বাবা বাবা বলিয়া চোখের পানি সারিয়া কান্না করত।
এই জন্য আপনার আমার নবী মাঝে মাঝে মা মা বলে বলে চোখের পানি কান্না করত, মাঝে মাঝে বাবা বাবা বলে চোখের পানি কান্না করত।
এই জন্য সাবধান হে পটুয়াখালীর মুসলমান, আব্বা আম্মার কষ্ট দিও না।
এই জন্য
আব্বা আম্মার কষ্ট দিলে জান্নাত কামাই জান্নাত পাইবা না।
কষ্ট দিও না, আব্বা আম্মার কষ্ট দিলে জান্নাত পাইবা না।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা
হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, সাবধান, তোমরা মুসলমান না হইয়া মরিও না। আল্লাহকে ভয় করবার মতো ভয় করতে হবে, মুসলমানের মতো মুসলমান হইতে হবে। নামে মুসলমান সুদের কারবার করে, নামে মুসলমান নামাজ সারিয়া দেয়, নামে মুসলমান মিথ্যা কথা বলে, নামে মুসলমান 2 নাম্বার মাল বিক্রি করে, আছে না নাই?
আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাবধান, ভয় করবার মতো ভয় করো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাবধান, ভয় করবার মতো ভয় করো।
পরিপূর্ণ মুমিন যে সে কিন্তু 2 নাম্বার মাল বিক্রি করতে পারে না, পরিপূর্ণ মুমিন যে সে কিন্তু মিথ্যা কথা বলতে পারে না।
করতে পারে না, বলতে পারে।